হাতে দলীয় প্ল্যাকার্ড নিয়ে ভুতুড়ে ভোটার চিহ্নিত কর্মসূচিতে নেমে ভুতুড়ে ভোটার চিহ্নিত করলেন হাড়োয়া ব্লকের গোপালপুর 2 নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা। পিঙ্কি মণ্ডল এলাকারই ভোটার নন, তার নাম ঢুকেছে 277 নম্বর বুথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হাড়োয়া ব্লকের খাটরা 277 নম্বর বুথে হাতে প্লাকার্ড নিয়ে ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণ কর্মসূচিতে নেমে পিঙ্কি মণ্ডল নামে এক ভুতুড়ে ভোটারের সন্ধান পেলেন যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা। গোপালপুর 2 নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কামরুল সর্দার, হাড়োয়া 1 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আশরাফুল আমিন প্লাকার্ড নিয়ে ভুয়ো ভোটার খুঁজতে বের হন।
আজকের আপনারা ভুতুড়ে ভোটার নিয়ে যে পরিক্রমা করলেন, এর বিষয়ে কি বলবেন?
দেখুন, আমাদের দলের নেত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পরিষ্কার বার্তা দিয়েছিলেন এ বিষয়ে ভুতুড়ে ভোটার অনুসন্ধানের ক্ষেত্রে যে ধরনের সিদ্ধান্ত এবং পদক্ষেপ নেওয়ার জন্য। তারপরে গত 15 তারিখে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ক্যাটাগরিক্যালি এই বিষয় নিয়ে আমাদের রুটম্যাপ ঠিক করে দেন এবং বিধায়ক, আমাদের সম্মানিত বিধায়ক রবিউল ইসলাম এবং আমাদের ব্লক সভাপতি শফিক আহমেদ মাদার মশাই আমাদেরকে ক্যাটাগরিক্যালি বিষয়টা বুঝিয়েছেন এবং তারপরে আমরা সমস্ত কর্মী সমর্থকদেরকে নিয়ে, সমস্ত মেম্বারদেরকে নিয়ে আজকে এই ভুতুড়ে ভোটার নিধন করার পরিক্রমায় নেমেছি।